আসসালামু আলাইকুম। আমি চৈতাবাতর কেন্দ্রীয় জামে মসজিদের সহ-সভাপতি পদে আছি মোহাম্মদ সোহরাবউদ্দিন। আমাদের পাশেই যে একটা কবরস্থান আছে, কবরস্থানটার এখানে সবারই বাবা মা সবাই শায়িত আছে, অনেকের বা সবাই চলে যাইতে হবে। এখানে মহিলাদের বসার জন্য আমরা অন্য লোকের একটা জায়গার মধ্যে বসাইতাম। এখন ওই লোকের ওই জায়গাটা বিক্রি করব। বিক্রি করার কারণে এখন আমরা সবাই সম্মিলিতভাবে এই জায়গাটা কেনার জন্য একটা উদ্যোগ নিয়েছি। জায়গাটার মূল্য 1 কোটি 60 লক্ষ টাকা। এই টাকা গ্রামের সবাই মোটামুটি অনেকে যে যা পারছে দিছে। এতগুলা টাকা সবার পক্ষে তো সম্ভব না। হয়তো তোমরা প্রবাসী যারাই আছো সবাই যদি একটু সহযোগিতা করতা, তাতে হয়তো এই জায়গাটা হয়তো সম্ভব হইতো। এখন তোমাদের প্রতি আমার এতটুকুই আবদার, সবাই একটু সহযোগিতা করে যে যতটুকু যার সামর্থ্য অনুযায়ী দিলে একটু ভালো হয়।